চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, আর ভাইরাল হলে গ্রেফতার হয়ে যায়। দুই হাজার চব্বিশের গণ বিপ্লবের পরে বাংলাদেশে কোনো চাঁদাবাজি, দখলবাজি, কোনো নৈরাজ্য আর দেখতে চায় না জনগণ। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, দুই হাজার চব্বিশের গণ বিপ্লবের পরে বাংলাদেশের জনগণ দ্বিতীয়বার আর কোন ফ্যাসিস্টের উত্থান দেখতে চায় না। আগামী দিনের নির্বাচন হবে পিআর পদ্ধতির নির্বাচন। আসন ভিত্তিক নির্বাচনে মনোনয়ন বাণিজ্য, টেন্ডারবাজি, দখলবাজি, ক্ষমতার পেশি শক্তি, প্রশাসনকে ম্যানেজ করে ভোট দখল, কেন্দ্র দখল, রাতের ভোট দিনে করা, ডেমি নির্বাচন, এই সমস্ত আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না। অতএব বাংলাদেশের মানুষ চায় প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই তিন দাবি আদায়ের লক্ষ্যে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার পিআর পদ্ধতির নির্বাচনের ঘোষণা না দেয়, আন্দোলনের দাবানল জেলে উঠবে ইনশাআল্লাহ।